রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ অত্যন্ত আনন্দের বিষয় হলো এই যে অনেকদিন পরে হলো আমাদের এই অত্র এলাকার গরিব এবং মেহনতি মানুষের ফ্রি চিকিৎসার জন্য যে আয়োজন করা হয়েছে, এই আয়োজক <clears throat> doctor Mahmud Hossain Bakaul ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওনার নেতৃত্বে আজকে যেই অনুষ্ঠানটা হইতেছে, এটা অত্যন্ত ফলপ্রসূ অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার সামনে যারা শিক্ষা, চিকিৎসাধীন, চিকিৎসা প্রার্থী যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে দীর্ঘদিন পরে হলো আপনারা আজকে একটি সুন্দর এবং সুচারুরূপে একটি চিকিৎসা সেবা পাবেন। আমি অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করতেছি যে আমরা বাংলা পৃথিবীতে দুইটি দল থাকা উচিত। একটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা অনুসারী এবং আরেকটি হলো শয়তানের দল। দুইটি দল, এক ডাইনপন্থী এবং বামপন্থী। ডাইনপন্থী নেতৃত্ব দিয়েছে নবী করিম নবীরা, নবী রসুলরা, এবং বামপন্থী নেতৃত্ব দিতেছেন শয়তান। আমরা শয়তানের দলে থাকবো না, আমরা নবী রসুল যেই পথ অনুসরণ করছে আমরা সেই পথ অনুসরণ করব। এবং আজকে দেখেন যে এই বাংলাদেশ জামায়াত ইসলাম আজকে যে একটা অনুষ্ঠান যে আয়োজন করেছেন, এটা অত্যন্ত ফলপ্রসূ অনুষ্ঠান এবং কোনো মানুষ ফ্রি চিকিৎসার জন্য জনগণের পাশে আসে না, কিন্তু তারা নবী রসুলের দল করে বিধায় তারা আজ এই অনুষ্ঠান করেছেন আমাদের নিরীহ মানুষদের সেবা দেওয়ার জন্য। সময় সংকীর্ণ, আমি আর বেশি কিছু বলবো না। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।